দেখেন যে এটা ওয়াটার প্রুফ কিনা, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ। এই ধরনের পানি পানি ঝোল দুধ টোটাল এটার উপরে আপনি পঁয়ত্রিশ কেজি ওয়েট দিতে পারবেন, পঁয়ত্রিশ কেজি ওয়েট দিতে পারবেন।
আচ্ছা, দিলেন পঁয়ত্রিশ কেজি।
আর এখানে ছয় ঘন্টা করে ব্যবহার করেন, সর্বোচ্চ বিল আসবে তিনশো থেকে তিনশো।
আচ্ছা,
কোম্পানির যেহেতু এটা প্রোডাক্ট, অবশ্যই আপনি এটার গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন।
পঞ্চাশ টাকা।
এটা এক বছরের কোম্পানির রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা, Replacement guarantee. এটা ডাবল কয়েল, দুইভাবে ইউজ করতে পারবেন এবং ফ্যানও আছে দুইটা।
ডাবল ফ্যান হচ্ছে আপনি যখন এটা চালাবেন, কয়েলটা হচ্ছে
কয়েলটা কি ডাবল?
পারতেছেন না, এই যে মিল্কের কাজ করতে পারবেন,
এটার ভিতরে ডাবল
হুম হুম
স্যুপের কাজ করতে পারতেছেন, তারপর বয়েলের কাজ, বারবিকিউর কাজ, ফ্রাইয়ের কাজ, হটপটের কাজ, স্টিম ফ্রাইয়ের কাজ।
আচ্ছা,
প্রথমে বলছি আপনাকে যে লোহা, কামা, কাঁসা, পিতল, এভরিথিং, সব ধরনের হাঁড়ি পাতিল দিয়ে কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারবেন।
এভরিথিং। আচ্ছা,
প্লাস পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। দর্শক, চুলার কালেকশন নিয়ে হাজির হয়েছি দুই হাজার চব্বিশ সালের একেবারে লেটেস্ট, যেটা হচ্ছে গর্ত চুলা বলে। সব ধরনের হাঁড়ি কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে মামুন ভাই, কেমন আছেন?
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনারা আজকে যে চুলাটা দেখবেন এটা মোটামুটি দুই হাজার চব্বিশ বলেন পঁচিশ বলেন সবচাইতে আপডেট চুলা হচ্ছে এটা।
হ্যাঁ, আচ্ছা,
আমরা আগে যেই ইনফ্রারেড চুলাগুলো ব্যবহার করছি সেই চুলাগুলো ছিল হচ্ছে আপনার ফ্ল্যাট, হ্যাঁ।
হুম, ফ্ল্যাট
আর এখন যে চুলাটা আপনি দেখতেছেন এটা কিন্তু একটু গর্ত।
গর্ত চুলা,
এই গর্ত চুলাটার ভিতরে কিন্তু আপনার বাসায় এই ধরনের হাঁড়ি পাতিলগুলো কিন্তু বেশি থাকে।
রাইট।
তো আপনি এই ধরনের যত ধরনের সিলভারের হাঁড়ি পাতিল আছে, তারপরে হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের হাঁড়ি পাতিল আছে, লোহার হাঁড়ি পাতিল আছে, নন স্টিকের হাঁড়ি পাতিল আছে।
হুম হুম হুম
এক কথায় বলতে গেলে আমাদের দেশে যত ধরনের হাঁড়ি পাতিল হয় সেই সব ধরনের হাঁড়ি পাতিল এটার ভিতরে আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এইখানে বসানো যাবে
হ্যাঁ, এখানে আমি আপনাকে একটা কথা বলি, লেখা আছে দেখেন multipan infrared cooker.
Cooker. আচ্ছা,
Even এই যে দেখেন যে সিলভারের যে হাঁড়িটা আছে, এই সিলভারের হাঁড়ি দিয়ে এটা আপনি ব্যবহার করতে পারবেন।
হুম, আবার এখানে দেখেন seventy percent fast cooking, eighty percent cost saving, ninety percent energy saving.
হ্যাঁ, আর এখানে সবচেয়ে বড় কথা কি জানেন রাশেদ ভাই, এই চুলাটা হচ্ছে স্টিল ফ্রেমের উপরে তৈরি করা।
আচ্ছা, এসএস এর।
হ্যাঁ, এসএস ফ্রেম ফ্রেমের উপরে যদি আপনি একটা জিনিস দেখেন, এই চুলাটা আপনার এই পাশটা হচ্ছে আপনার এসএস দেওয়া আছে, পুরো বডিটা কিন্তু আপনার এসএস এর করা আছে, তারপর আপনার এই বডিটাও কিন্তু এসএস করা আছে।
আচ্ছা, এসএস দেওয়া আছে, এসএস এর করা আছে, এসএস করা আছে।
এটা হচ্ছে মডেল নাম্বারটা যদি আপনাদেরকে আমরা বলি, এটার মডেল নাম্বারটা হচ্ছে এটিসি কে টু এস, মানে ডাবল টু কে টু।
হ্যাঁ, আচ্ছা, কে টু। আচ্ছা,
এটার মডেল নাম্বারটা হচ্ছে কে টু। এখানে যদি আপনি একটা জিনিস দেখেন, এটার কিন্তু টোটালে আপনার দুইটা ফ্যান করা আছে।
ডাবল ফ্যান।
হ্যাঁ, এই একটা ফ্যান দেওয়া আছে, এই একটা ফ্যান দেওয়া আছে।
ডাবল ফ্যান কেন ভাইয়া?
এটা ডাবল ফ্যান হচ্ছে আপনি যখন এটা চালাবেন কয়েলটা হচ্ছে এটার ভিতরে ডাবল।
কয়েলটা কি ডাবল? আচ্ছা
কেন ডাবল বললাম, এখানে অপশন আছে, আমি আপনাদেরকে একটু বুঝাই দিতেছি।
আচ্ছা,
যেমন এখানে দেখেন একটা ইনার সার্কেল দেওয়া আছে, এটাতে যদি আপনি বড়টায় চাপ দেন সেক্ষেত্রে কিন্তু বড়টা কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখন দেখেন এই কয়েলটা কি ছোট আছে না?
ছোট আছে।
ছোট। যদি আপনার ছোট থাকে তো আপনি যখন এখানে চাপ দিবেন অটোমেটিক কয়েলটা কিন্তু বড় হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম,
আরেকটা কয়েল কিন্তু আছে।
আচ্ছা, একটু একটু দেখি। হ্যাঁ, আপনি যেহেতু চাপ দিছেন, যেহেতু বলছেন বড় হবে, দেখি বড় হয় কিনা।
হ্যাঁ,
দেখেন আস্তে আস্তে কিন্তু বড় হচ্ছে। মাঝখানের কয়েলটা ছিল, এখন চারপাশে কিন্তু আরো বড় হয়ে গেছে এখন।
আর আপনি বড় হয়ে যখন যাবে না ভাই, তখন আপনি যদি মনে করেন যে সব ধরনের যে পাতিলগুলো আমরা বলছি আপনাদেরকে, এই পাতিলটা আপনি এই যে গর্ত পাতিলটা এই জায়গায় বসায় দিলেন।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, অনেক সময় কিন্তু পাতিলের সাইজ ছোট বড় থাকে, এই জন্য কি কয়েলটা ছোট বড় করা?
ছোট বড় করা, দেখা যাচ্ছে আপনি একটু দুধ গরম করলেন, সেক্ষেত্রে আপনি ছোট কয়েলটা দিয়ে দিলেন।
আচ্ছা, ছোট পাতিল,
দেখা যাচ্ছে একটু বড় পাতিল বসাবেন, ভাতের মানে ভাত টাত বসাইছেন, সেক্ষেত্রে আপনি এটা দিয়ে দিলেন।
হুম হুম, এটা দিয়ে দিলেন।
টোটাল এটার উপরে আপনি পঁয়ত্রিশ কেজি ওয়েট দিতে পারবেন, পঁয়ত্রিশ কেজি ওয়েট দিতে পারবেন।
পঁয়ত্রিশ কেজি।
আর এখানে আরেকটা বিষয় হচ্ছে টাইমার সিস্টেম করা যাবে, পাওয়ার সাপ্লাই মানে ইনভার্টারের যে সিস্টেমটা থাকে, ইনভার্টার টেকনোলজি যেটাকে আমরা বলি, সেই ইনভার্টার টেকনোলজিটা কিন্তু এখানে দেওয়া আছে।
আচ্ছা, টাইমার সিস্টেম করা যাবে। হ্যাঁ, আচ্ছা, এইখানে দেওয়া আছে।
কেন ইনভার্টার টেকনোলজিটা দেওয়া আছে যদি আপনাদেরকে আমি একটা জিনিস বুঝাই দিই, যেমন এই বক্সটা দেখতেছেন আপনি, তাই না?
আচ্ছা,
এই বক্সটার উপরে লেখা আছে দেখেন টু টোয়েন্টি টু ফোর্টি ভোল্টে চলবে, বাইশশো ওয়াট এখানে কাউন্ট করতেছে, seventy percent fast cooking, eighty percent cost saving, ninety percent energy saving.
হ্যাঁ, বাইশশো ওয়াট। আচ্ছা আচ্ছা,
এনার্জি সেভিংটার মানে হচ্ছে যদি এটা আপনার বাইশশো ওয়াট হয়, সেক্ষেত্রে আপনার ধারণা হচ্ছে যে বিদ্যুৎ বিলটা অনেক আসবে।
অনেক আসবে।
তো এটা কিন্তু বিদ্যুৎ বিল এতটা আসবে না, এর কারণ হচ্ছে কি, যেমন এটা ইনভার্টার টেকনোলজি করা আছে।
কত আসতে পারে?
সর্বোচ্চ যদি আপনি প্রতিদিন এটা ছয় ঘন্টা ব্যবহার করেন, ধরেন আপনি সকালে দুই ঘন্টা ব্যবহার করলেন, রাতে দুই ঘন্টা ব্যবহার করলেন, বিকালে দুই ঘন্টা ব্যবহার করলেন, টোটালি আপনার বাসায় গ্যাস নাই, তো গ্যাসের বিপরীতে যদি এটা আপনি প্রতিদিন ছয় ঘন্টা করে ব্যবহার করেন, সর্বোচ্চ বিল আসবে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা।
হুম, তিনশো থেকে তিনশো পঞ্চাশ।
এর সুবিধাটা হচ্ছে এটা ইনভার্টার টেকনোলজিতে করা, এই কারণে কিন্তু আপনার বিলটা কম আসবে।
আচ্ছা আচ্ছা, এটা তো হচ্ছে একটা মডেল নাকি?
জি, পাশাপাশি হচ্ছে এইটা যদি আপনি দেখেন, এইটার মডেলটা হচ্ছে আপনার A T C double two S two, এটা কিন্তু কে টু, যেটা এতক্ষণ আমরা কথা বললাম, আর এটা কিন্তু হচ্ছে আপনার S two.
পাশাপাশি আরেকটা মডেল আছে, double two S two. আচ্ছা, S two.
S টুর সিস্টেমটা কি, এটার কিন্তু দুইটা ভলিউম করা আছে, একটা হচ্ছে আপনার টাইম কমাতে পারবেন, বাড়াতে পারবেন।
আচ্ছা
দেখছেন এটা কিন্তু ভলিউম কমতেছে, এই দেখেন এটা কিন্তু বাড়তেছে, আর এটা হচ্ছে আপনার কিন্তু কমতেছে।
আচ্ছা আচ্ছা
আর
আচ্ছা, এটা হচ্ছে এই যে অপশনগুলো চেঞ্জ করার জন্য, হ্যাঁ, টেম্পারেচার।
অপশনগুলা অপশনগুলো এখানে গেলে আপনি চেঞ্জ করতে পারতেছেন না, এই যে মিল্কের কাজ করতে পারবেন, স্যুপের কাজ করতে পারতেছেন, তারপর বয়েলের কাজ, বারবিকিউর কাজ, ফ্রাইয়ের কাজ, হটপটের কাজ, স্টিম ফ্রাইয়ের কাজ, এটাও কিন্তু ইনভার্টার টেকনোলজি করা আছে।
হুম হুম হুম, আচ্ছা, তবে এইটা কি কয়েল থাকবে একটাই?
হ্যাঁ, এখন ওই যে ফার্স্টে একটা কথা বলছিলেন না যে ভাই এটাতে দুইটা ফ্যান কেন?
আচ্ছা, হ্যাঁ
দুইটা ফ্যান হচ্ছে আপনি যদি একটা জিনিস দেখেন, এটা এটা কিন্তু একটা ফ্যান দেওয়া আছে, হ্যাঁ একটা ফ্যান দেওয়া আছে, এটার কয়েলও কিন্তু একটা, কারণ এখানে আর কোনো অপশন কিন্তু নাই।
হ্যাঁ, এইখানে কিন্তু একটা ফ্যান দেওয়া আছে, রাইট, একটা নাই।
এটা যেমন আপনার দুইটা অপশন সিস্টেম আছে, এটার কিন্তু অপশন ওরকম নাই।
হুম, ওইরকম কিন্তু নাই,
এটা শুধু ডিফারেন্স হচ্ছে কি, এটার ভিতরে ফ্যানটা থাকতেছে একটা, ইনভার্টার টেকনোলজি সেম থাকবে,
একটা ইনভার্টার থাকবে কিন্তু কয়েল একটা, ফ্যানও একটা।
ফ্যানও একটা,
আচ্ছা, এটা ডাবল কয়েল দুইভাবে ইউজ করতে পারবেন এবং ফ্যানও আছে দুইটা।
ফ্যানও আছে দুইটা।
আচ্ছা আচ্ছা,
আর এই জিনিসগুলো যখন আপনারা ব্যবহার করবেন তখন কিন্তু আপনার গ্যাসের যে বিষয়টা থাকে, আমরা একটা গ্যাসের বোতল যখন আপনারা কিনতে যাই ভাই, একটা গ্যাসের বোতল দেখা যাচ্ছে পনেরো ষোলোশো টাকা দাম হয়।
রাইট,
তো এক বাসায় দেখা যাচ্ছে চার পাঁচ জনের ফ্যামিলি মেম্বার হইলে কিন্তু আপনার একটা মাসও যায় না, তো দুইটা বোতল লাগে।
এক মাসও যায় না,
তো দুইটা বোতল যদি মনে করেন যে লাগে, তাহলে দুইটা বোতল সর্বোচ্চ তিন হাজার টাকা দরকার হয়। তো তিন হাজার টাকা যদি আপনি খরচ না করে আপনি যদি তিনশো চারশো টাকার ভিতরে আপনার, হ্যাঁ আপনার বাসার কাজটা যদি আপনি এখানে কমপ্লিট করতে পারেন, হ্যাঁ আপনি যদি এটা এখানে কমপ্লিটটা করতে পারেন তাহলে কি আপনার জন্য বেটার না ভাই?
দরকার হয় পাঁচশো টাকায় ধরেন, পাঁচশো টাকায় ধরেন, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
কারণ আপনার এই জিনিসগুলো হচ্ছে কি, যেমন আমি রাফ এন্ড টাফ যদি ব্যবহার করি, ভালো কিছু কিনতে চাই, এটা হচ্ছে মিয়াকো কোম্পানির, যেভাবে আপনার খুশি আপনি কিন্তু এই জিনিসটা ওইভাবে ব্যবহার করতে পারতেছেন।
হুম হুম আচ্ছা,
এই পাত্রগুলো দিয়ে আপনি ব্যবহার করেন। তারপরে দেখা যাচ্ছে এই ধরনের যে স্টিলের যে পাত্রগুলো আছে রাশেদ ভাই, এটা আপনি ব্যবহার করতে পারতেছেন।
হুম ব্যবহার করতে পারতেছেন।
তারপরে যদি আপনি প্লেন যদি কিছু চান যে ভাই আমি শুধু গর্ত পাতিলি কি এটার ভিতরে ব্যবহার করবো, আদারওয়াইজ অন্য কিছু কি করা যাবে না, আপনি চাইলে দেখেন এটা এইভাবে ব্যবহার করা যাবে।
প্লেন, হুম হ্যাঁ
আর আপনাকে এটা দিয়ে আবার এই জিনিসটা একটু করে দেখাচ্ছি, এই যে ফ্রাই প্যান যেটা, হ্যাঁ ভাই, এই ফ্রাই প্যানটা ধরেন এইভাবে বসায় দিলাম, তাহলে কিন্তু আপনি ফ্ল্যাটও করতে পারতেছেন, নিচে ডিপ যেটা সেটাও করতে পারতেছেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
প্লাস এই ধরনের যত পাতিল আছে এভরিথিং, মানে আমাদের দেশে প্রথমে বলছি আপনাকে যে লোহা, কামা, কাঁসা, পিতল, এভরিথিং, সব ধরনের হাঁড়ি পাতিল দিয়ে কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারবেন।
হুম এভরিথিং। আচ্ছা
ইভেন এখানে অনেকে ভাবেন যে এটা ব্যবহার করলে এটা শর্ট করবে কিনা কিংবা হিট করবে কিনা। এখানে যদি আমি একটা জিনিস আপনাকে দেখাই, চুলাটা দেখবেন যে কত পরিমাণে গরম হয়েছে।
আচ্ছা, ওয়াটার প্রুফ কিনা, হ্যাঁ দেখেন হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ চুলা।
হ্যাঁ, এটা ওয়াটার প্রুফ। এটা দেখেন যে এটা ওয়াটার প্রুফ কিনা, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ। এই ধরনের পানি, পানি, ঝোল, দুধ যেটাই আপনি গরম করেন, এটা কিন্তু ভিতরে যাওয়ার মতো কোনো অপশন নাই।
আচ্ছা হুম অপশন নাই।
এক। দ্বিতীয় কথা হচ্ছে আপনি এখানে হাত দিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এটার যে ভিতরটা আছে, আপনারা কি চুলা ইচ্ছা করে কেউ হাত দেন?
না না
কখনো তো ইচ্ছা করে হাত দেন না। তো আপনি তো চুলার ভিতরে আর হাত দিচ্ছেন না।
হুম হুম
আপনি এখানে যদি হাত দেন, কোনো ধরনের কোনো শর্ট, হিট, কারেন্ট আসার মতো কোনো অপশন ইনশাল্লাহ কিন্তু এটার ভিতরে থাকবে না।
আচ্ছা, তাহলে ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে ভাই?
হ্যাঁ ভাই, অবশ্যই মিয়াকো কোম্পানির যেহেতু এটা প্রোডাক্ট, অবশ্যই আপনি এটার গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। এটা এক বছরের কোম্পানির রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
সে আপনি যেটাই নেন, এই জিনিসটা আপনি যেটাই নেন এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
আচ্ছা
কিসের সেটা আমি আপনাকে বুঝাই দিতেছি।
আচ্ছা
যদি আপনার এক বছরের ভিতরে কয়েলটার ভিতরে কোনো প্রবলেম হয়, কয়েলটা যদি কোনো কারণে কেটে যায়, কোনো ধরনের কয়েলে কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে এক বছরের ভিতরে চেঞ্জ করে দিব, প্লাস পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব।
হুম চেঞ্জ করে দিবেন, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
শুধু এটার ক্ষেত্রে না, এখানে যে দুইটা প্রোডাক্ট আছে আপনার এস টু বলেন আর কে টু বলেন, যেটাই বলেন, দুইটার জন্যই সেম গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা ওকে, প্রাইস থাকবে কত তাহলে?
এখন যদি প্রাইজের হিসাব আপনি করতে যান, তো প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিই। যেমন এই কে টু যেটা দেখতেছেন ডাবল ফ্যানের, এইটার মূলত প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস ছয় হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা ছয় হাজার পাঁচশো। আচ্ছা
আর এই যেটা দেখতেছেন আপনি এস টু, এই এস টু সিঙ্গেল, এটার দাম হচ্ছে আপনার ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
আচ্ছা সিঙ্গেল ছয় হাজার।
কিন্তু এখানে একটু কথা আছে ভাই, এই ভিডিওটা আপডেট হওয়ার পরে পনেরো দিনের জন্য যা যে যেটাই নেবেন পাঁচশো টাকা আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে, আরো ডিসকাউন্ট থাকবে।
কি কথা আছে? আরো ডিসকাউন্ট থাকবে। আচ্ছা,
এই কেটুটা থাকবে আপনাদের জন্য মাত্র ছয় হাজার টাকা পনেরো দিনের জন্য, দাম বাড়লে কিছু বলতে পারবেন না।
ছয় হাজার টাকা পনেরো দিন। আচ্ছা,
আর যদি মনে করেন এইটা নেন পনেরো দিনের জন্য, প্রাইস থাকবে হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। আচ্ছা, অর্ডার করবো কেমন ভাইয়া?
এটা অর্ডার করবেন হচ্ছে আমাদের যেই ঠিকানা আছে অনুযায়ী কিন্তু আপনারা চলে আসবেন, যেহেতু এটা মিয়াকোর শোরুম, এখানে আসবেন, মিয়াকোর ডিলারশিপ এটা, সুমাইয়া ট্রেডার্স, একশো উনচল্লিশ চল্লিশ একচল্লিশ, New Market City Complex, Biswas Builders.
আচ্ছা
এখানে নেটওয়ার্ক থাকে না, অবশ্যই WhatsApp ইমোতে কানেক্ট করে আমাদেরকে ফোন দিলে আপনি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, অ্যাডভান্স করতে হবে তো কিছু? পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে।
হ্যাঁ, পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা ভালো লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।